টানা দ্বিপাক্ষিক সিরিজ খেলার পর বর্তমানে বিশ্রামে রয়েছে BANGLADESH জাতীয় দলের ক্রিকেটাররা। এই সময়টা নিজেদের মতো করে উপভোগ করছেন তারা। তবে এশিয়া কাপের আগে NETHERLANDS এর বিপক্ষে সিরিজ চূড়ান্ত হওয়ায় আবারও ক্রিকেটে ফিরতে হচ্ছে তাদের। আগস্টে ভারতের বিপক্ষে খেলার কথা থাকলেও সেটি পিছিয়ে গেছে এক বছরের জন্য। ফলে আগামী সেপ্টেম্বরে শুরু হতে যাওয়া এশিয়া কাপের আগে পূর্ব নির্ধারিত কোনো সিরিজ ছিল না তাদের। তবে এই ফাঁকা সময়কে কাজে লাগাতে NETHERLANDS এর বিপক্ষে একটি দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করেছে বিসিবি। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের তৃতীয় সপ্তাহে মাঠে গড়াবে এই সিরিজটি। সিরিজ শুরুর আগে অবশ্য স্কিল ও ফিটনেস ক্যাম্প করবে ক্রিকেটাররা। তাসকিন আহমেদ এবং liton দাসরা অবশ্য সিরিজ খেলার ইচ্ছার কথা প্রকাশ করেছিল আগেই। বিসিবি তাদের ইচ্ছাকে প্রাধান্য দিয়েছে। গতকাল ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছে ক্যাম্প শুরুর কথা। তিনি বলেছে ছয় তারিখে ঢাকায় ক্যাম্প শুরু হবে, সবাই আসবে, ফিটনেস দিয়ে শুরু হবে, তারপর কোচরা চলে আসবে এগারো, বারো, তেরো তারিখ, এরকম সময়ের মধ্যে কোচরা আসা শুরু করবে।